শহীদুল ভাই, এই ছাগলটা কোন জাতের?
ভাই। ভাই এটা তোতার ক্রস ভাই।
তোতার ক্রস। আচ্ছা দেখাই একটু, মুখের অ্যাঙ্গেল আছে আর শারীরিক গঠনটা বেশ ভালো।
জি ভাই। জি ভাই, মুখের অ্যাঙ্গেল আছে। জি ভাই।
বর্তমান বয়স কেমন ছাগলটার?
ভাই এটা 5 মাস প্লাস হবে।
5 মাস প্লাস। দাঁতছে কি?
জি না ভাই, দাঁতে নাই ভাই, দাঁতে দেরি আছে এখনো।
দাঁত দেখাই। আচ্ছা বাচ্চা, এক কথা বলতে বাচ্চা, দাঁতে নেই।
জি ভাই। জি ভাই, হিটে আসলে আমি দেখাই নাই বুঝলেন, দেরি আছে এখনো।
আচ্ছা আচ্ছা, হেঁটে আসলেও পাঠা প্রজনন করানো এখনো।
জি না ভাই, এখনো দেরি আছে দেখাতে একটু।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কিন্তু আরও 2-1 মাস সময় লেগে যাবে প্রজনন করাতে।
জি ভাই। জি
এক কথা বলতে বাচ্চাই, তবে শারীরিক গঠনটা বেশ ভালো।
জি ভাই।
বিক্রয়ের ক্ষেত্রে দামটা কেমন চাচ্ছেন ছাগলটা?
ভাই এটা 14,000 টাকা চাওয়া দাম।
আচ্ছা, এই ছাগলটা বিক্রয়ের দামটা চাচ্ছেন 14,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, এটা ফিসটা দাম অপশন আছে?
জি ভাই, এটা আমি ফিস করে দিই।
আচ্ছা, দাম ভেঙে দেন।
এটা জি, এটা হলে 13,000 টাকা দাম নেব।
আচ্ছা, শেষ পর্যন্ত 13,000 টাকা হলে বিক্রি হবে নাকি?
জি ভাই।
13,000 পরে আমাদের কোনো অপশন নেই।
জি না ভাই, দামাদামির অপশন নেই, এটা ফিক্সড।
আচ্ছা, ছাগল কিন্তু কম বয়সী হিসেবে মান ভালো আছে। অনেকে আছেন যে কম বয়সী ছাগল যারা খামার উপযোগী বা বাসা বাড়িতে পালন করতে চাচ্ছেন তারা নিঃসন্দেহে নিতে পারেন।
জি ভাই।
তো দামাদামি অপশন নেই, 13,000 দাম হয়ে গেছে নাকি?
জি ভাই, এটা ফিক্সড ভাই।
আচ্ছা ভাই, এই ছাগলটা কোন জাতের?
ভাই ভাই এটা রাম ছাগল ভাই।
রাম ছাগল।
জি ভাই।
আচ্ছা, রাম ছাগল কিন্তু দীর্ঘদিন যাবৎ আমাদের বাংলাদেশে আসছে এবং অনেক দিন যাবৎ বাংলাদেশে কিন্তু পুরোপুরি আসে।
জি ভাই। জি ভাই।
পরবর্তীতে যে তোতাপুরি, বিটল, হরিয়ানা এগুলো আসলো, রাম ছাগল আমাদের দেশে প্রধান প্রচলন।
জি
তো বর্তমানে ছাগলটার বয়স কেমন ভাই রাম ছাগলটা?
ভাই, এটার নতুন 4 দাঁত, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতন প্রেগনেন্ট।
নতুন 4 দাঁত, একবার বাচ্চা দিয়েছে অলরেডি।
জি ভাই,
আচ্ছা, বাচ্চা দিয়েছে, পালন দেখাই।
বাচ্চা দিছে।
বাচ্চা দিয়েছে, হ্যাঁ, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
জি ভাই, দ্বিতীয়বারের মতন প্রেগনেন্ট। জি ভাই,
দাঁত দেখান তো ভাই, 4 দাঁত, নতুন 4 দাঁত।
এই দেখেন 4 দাঁত ভাই, নতুন 4 দাঁত, দ্বিতীয়বার মতন প্রেগনেন্ট, কিন্তু প্রেগনেন্ট গ্যারান্টি দেবো না ভাই আমি।
আচ্ছা আচ্ছা, শুধু ভাই কোথায় সত্যতা আছে, প্রেগনেন্ট কোনো গ্যারান্টি নেই।
জি না ভাই।
প্রজনন করানো কোন পা দিয়ে?
ভাই তোতাতে প্রয়োজন করানো আছে, 100% তোতাপুরি দিয়ে।
তোতাপুরি পাঠাতে প্রজনন করানো।
জি ভাই।
আচ্ছা, এই যে আপনি রাম ছাগল বললেন, এটা কি অরিজিনাল ক্রস রাম ছাগল?
এটা ভাই রাম ছাগল, এটা ক্রস বলা যাবে না, আমি করসই বলে দিচ্ছি, রাম ছাগলের ক্রস বলে দিচ্ছি। কি জন্য এটা মনে করেন কান অনেকটা বড় মনে করেন।
আচ্ছা আচ্ছা, ক্রস হলে মোটামুটি মান খারাপ না। হ্যাঁ আচ্ছা, তো দামাদামি দামটা কত চাচ্ছেন?
জি ভাই। ভাই এটা 14,000 টাকা দাম।
এছাড়া তো বিক্রির দাম চাচ্ছেন 14,000।
জি ভাই।
আচ্ছা, এখানে দামাদামি অপশন আছে না ফিক্সড?
জি ভাই, দামাদামির অপশন আছে।
দামাদামি অপশন আছে, দাম দর করলে তো কমে আসবে নাকি?
জি ভাই।
আচ্ছা, দাম দর করলে কমে আসবে, দাম দর করে নেবেন। সদুল ভাই, আর একটি পুরোপুরি কালো কালো ছাগল দেখা যাচ্ছে, এই ছাগলটা কোন জাতের?
ভাই জি ভাই। ভাই এটা বিটল ক্রস ভাই।
Beetle cross.
জি ভাই, চোখটা সাদা আছে না, কান বড় আছে ভাই, কান অনেকটা বড় আছে, মুখের অ্যাঙ্গেলটা ভালো আছে।
আচ্ছা আচ্ছা, চোখ সাদা আসে নেই, জি কান বড় আছে, অন্যান্য শারীরিক গঠনগুলো সব ঠিক আছে, মুখ অনেক বড় কিন্তু।
জি ভাই।
আচ্ছা, বর্তমান বয়স কেমন আছে ছাগলটার?
ভাই এটা 2 দাঁত ছিল, আরেকটা দাঁত পড়ছে, দিয়ে 3টে দাঁত হচ্ছে।
জি দেখি, 2 দাঁত ছিল, 3 দাঁত হচ্ছে নাকি?
জি ভাই, এই দেখেন।
3 দাঁত, এই পাশে একটা হচ্ছে 4 দাঁত, 4 দাঁতে কিন্তু হয়ে যাচ্ছে।
জি জি, 4টে হচ্ছে দাঁত ভাই। জি ভাই, একবার বাচ্চা দিছে ভাই।
আচ্ছা আচ্ছা, আর বর্তমান শারীরিক কি অবস্থা এখন?
ভাই এটা হিটে আইছে, মানে আজকে হিটে আইছে, আগামীকাল আমি পাঠা দেবো ভাই।
জি, আগামীকাল প্রদান করতে হবে। আচ্ছা, এর একটা বৈশিষ্ট্য আছে ছাগলটার, এই ছাগল আবার 4টে বাট দেখেন, আর চারটে বাট দুধ হয় না?
জি ভাই। জি ভাই। জি ভাই, 4টে বাটের দুধ হয় ভাই। জি ভাই, 4টে বাটে দুধ হয়, 4টে বাটে দুধ হয়।
4টে বাট দুধ হয়, অনেক সুন্দর কিন্তু, দুধের ছাগল বলা যায়।
দেখেন আমি দেখাই দিই। জি ভাই, এই দেখেন,
এটা আমার হাতে পড়ছে।
দেখেন 4টে বাটে দুধ আসবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, চারটা বারে ক্লিয়ার আছে। অনেকে আছেন যে যারা বিটল ক্রসের মধ্যে ছাগল খোঁজেন, বিটল ছাগল কিন্তু দুধের ছাগল, আর অল্প দিনের জন্য মানে প্রজনন করাও নাই, মানে প্রজনন করাতে হবে রেখে।
জি ভাই, জি ভাই, দুধের ছাগল। জি ভাই, আগামীকাল পাঠা দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ।
তো বিক্রির ক্ষেত্রে ভাই দামটা কেমন চা?
ভাই এটার দাম 15,000 টাকা দাম।
এই ছাগলটা বিক্রির ক্ষেত্রে দাম চাচ্ছেন 15,000।
জি ভাই।
দাম দামি অপশন আছে
ভাই আরও 1000 কম নেবো, 14,000 টাকা ফিক্সড।
14,000। আচ্ছা, 14,000 ফিক্সড, 14,000 নিচে দাম দামি কোনো অপশন নাই।
জি ভাই, এর কম বিক্রি হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সজল ভাই, আরও একটি বড় ছাগল দেখাচ্ছে, এ ছাগলটা কোন জাতের?
ভাই জি ভাই। ভাই এটা হরিয়ানার তোতার ক্রস ভাই।
হরিয়ানা তোতার সংমিশ্রণে ক্রস।
জি ভাই, এটা জি ভাই, মুখের অ্যাঙ্গেল আছে দেখেন।
আচ্ছা দেখে হরিয়ানা পার্সেন্টটা বেশি আছে এর মধ্যে, অ্যাঙ্গেল আছে। আচ্ছা, শরীর কিন্তু মোটামুটি অনেক বড় ছাগলটার।
জি, মুখের ভাঁজ আছে। জি ভাই, অনেক বড়
আর বর্তমান বয়স কেমন ভাই ছাগলটার?
ভাই, এটা নতুন অর্থাৎ।
নতুন 8 দাঁত, দাঁত সারা হয়েছে।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, বাচ্চা দিছে আগে বাচ্চা।
আচ্ছা, এখানে দাঁত আমরা দেখাচ্ছি না, এখানে প্রয়োজন নাই। বাচ্চা কাচ্চা আগে হয়েছে নাকি? বাচ্চা কাচ্চা আগে হয়েছে। আচ্ছা, ওলানটা সব ক্লিয়ার আছে।
জি ভাই, পালন ভালো, খুব সুন্দর ভাই।
আর বর্তমান কি অবস্থা, গাভিনটা হয়েছে নাকি?
এটা গাব আছে কিন্তু গ্যারান্টি দিব না এখন।
গাব আছে, গ্যারান্টি দেওয়া হচ্ছে না। আচ্ছা, অল্প সময়ের গাভিন, 2 মাস হয়েছে, 2 মাসের ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নাই।
জি না ভাই, এখনো গ্যারান্টি দিচ্ছি না। 2 মাস হয়েছে ভাই কেবল। জি ভাই, জি না ভাই।
বিক্রির ক্ষেত্রে ভাই দামটা কেমন চাওয়া?
ভাই এটার দাম বিক্রির ক্ষেত্রে আপনার ওই 24,000 টাকা দাম নেব।
আচ্ছা, ছাগলটা বিক্রির ক্ষেত্রে দাম চাচ্ছে ভাই 24,000।
জি ভাই।
আচ্ছা, এখানে কি দামাদামি অপশন আছে?
ভাই আলোচনা করতে পারবে।
আচ্ছা, এই ছাগলের ক্ষেত্রে অবশ্যই দামাদামি অপশন আছে, দাম দর করে নেবেন।
জি ভাই, প্রত্যেকটা ছাগলই আমার দামাদামি করতে পারবে
আচ্ছা, প্রত্যেক ছাগলের দামাদামি অপশন আছে, দাম দর করলে প্রত্যেক ছাগলের দাম কমে আসবে। ভাই, এই ছাগলটা কোন জাতের?
ভাই। ভাই এটা হরিয়ানার যমুনাপাড়ির সাথে মিক্সার ভাই, কোর্স।
হরিয়ানা এবং যমুনাপাড়ির সংমিশ্রণে ক্রস। খাসি না পাটিরে?
জি ভাই। ভাই এটা পাঁটা।
পাঠা।
জি ভাই, পাঁটার বাচ্চা ভাই এটা।
আচ্ছা, পাঠা বাচ্চা না?
জি ভাই।
বয়স কেমন বাচ্চাটার?
ভাই এটা দাঁত হয় নাই এখনো।
দাঁত হয় না এখনো, তো অনুমান করা যায় 7 থেকে 8 মাসের মধ্যে।
জি না ভাই, 7-8 থেকে 8 মাস বয়স হবে ভাই।
7 থেকে 8 মাসে সংগ্রহ করে আপনার মনে হয়।
জি ভাই, এটা সংগ্রহ করো।
আচ্ছা, মোটামুটি এই কোয়ালিটির ছাগলগুলো সচরাচর কিন্তু ক্রস যারা অনেকে আছেন খামার জন্য নিতে চাচ্ছেন নিতে পারেন, কারণ অল্প বয়সী বাচ্চাগুলোকে লালন পালন করলে ভালো মানের বিডার হয় ক্রসের মধ্যে।
জি ভাই, জি ভাই, জি ভাই।
বিক্রয় ক্ষেত্রে ভাই দাম দর কেমন চায় ছাগলটা?
ভাই এটা 70,000 টাকা দাম।
আচ্ছা, এই আপনার পাঠার বাচ্চাটা বিক্রয়ের দাম চাচ্ছেন 17,000।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, এটা কি ফিক্সড দাম অপশন আছে?
ভাই সীমিত আলোচনা করতে পারবি।
আচ্ছা, এই ছাগলটার ক্ষেত্রে অবশ্যই সীমিত আলোচনার অপশন রয়েছে, আলোচনা করে নেবেন।
জি ভাই,
আর দাম দর করলে কিন্তু দামে কমে আসবে।
জি ভাই।
সজল ভাই, অনেক বড় ছাগল দেখাচ্ছে, এই ছাগলটা কোন জাতের?
ভাই জি ভাই। ভাই এটা হরিয়ানার ক্রস ভাই।
হরিয়ানা ক্রস।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, মোটামুটি হরিয়ানা ক্রস হলে কিন্তু মানে ভালো, খারাপ না।
জি ভাই, ভালো ভালো মানে।
বর্তমান বয়স কেমন ছাগলটা?
ভাই এটা নতুন 8 দাঁত।
নতুন আট দাঁত, মানে এক কথা দাঁত ছাড়া হয়েছে, তবে দাঁতগুলো নতুন আছে।
জি ভাই, জি ভাই, নতুন আছে।
বাচ্চা কাচ্চা কি আগে দিছে একবার?
জি ভাই, বাচ্চা দিছে।
আচ্ছা দিছে, বয়স যেহেতু অনেক হয়ে গেছে, বাচ্চা দিছে।
জি ভাই, বাচ্চা দিছে।
ওলান দেখাই, ওলান নামা আছে।
জি ভাই, জি ভাই, ওলার নাম স্যার গাব গ্যারান্টি যে ভাই।
এটা কি ওলান সব ক্লিয়ার আছে?
জি ভাই, 100%, কোনো ধরনের ডিবিট নেই ইনশাল্লাহ।
আচ্ছা, বাট ক্লিয়ার আছে। বর্তমান শাড়ি কি অবস্থা?
ভাই এটা প্রেগনেন্ট গ্যারান্টি, 1 মাসের মধ্যে বাচ্চা দিবে ইনশাল্লাহ।
জি
এই একটা ছাগল আমার আছে খামারে, মানে এই ছাগলটারই গাব বেশি ভাই।
জি জি জি, এই ছাগলটা গাব বেশি, মানে এক কথায় এটা অল্প সময়ের মধ্যে বাচ্চা দিয়ে দিবে,
জি ভাই, এই একটা ছাগলের গাব বেশি। জি ভাই, এই 25 দিন 1 মাসের মধ্যে বাচ্চা দিবে ইনশাল্লাহ।
25 থেকে একদিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে, এক মাসের মধ্যে।
জি
এই ছাগলটা বিক্রি হতে পারে আমাদের কেমন চাওয়া?
ভাই, এটা বিক্রির জন্য দাম 29,000 টাকা দাম।
আচ্ছা, এই ছাগলটা বিক্রি হতে ভাই দাম দর চাচ্ছে 29,000 টাকা।
জি ভাই।
এখানে কি দাম দাম অপশন আছে না ফিক্সড?
ভাই সীমিত আলোচনা করতে পারবেন।
সীমিত কিছু কম বেশি হবে নাকি?
জি ভাই।
মানে এক কথা দামাদামি করলে সামান্য কিছু হলে কম বেশি হবে।
জি ভাই, সামান্য কিছু কম হবে।
তবে এই ছাগলটার ক্ষেত্রে ভাই কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি অপশন দিছে, কারণ হচ্ছে যেটা পেট কিন্তু ওটা নেমে গেছে,
এটা তো মনে করেন ভাই 1 মাসের মধ্যে বাচ্চা দেবে ইনশাল্লাহ।
এক মাসের মধ্যে বাচ্চা দেবে নাকি?
জি
আচ্ছা ঠিক আছে ভাই। শুধু ভাই একটা বড় সড় ছাগল দেখা যাচ্ছে, এই ছাগলটা কি পাঠা নাকি?
ভাই। জি ভাই। জি ভাই, পাটা ভাই এটা।
আচ্ছা, কোন জাতের পাঠা ছাগল?
ভাই এটা আপনার বেলচা তোতা বলা যায়, যেহেতু মুখের ভাঁজ আছে, অ্যাঙ্গেল আছে, এই জন্য বেলচা তোতা বলা যায়।
জি জি জি। আচ্ছা আচ্ছা, মানে বেলচা তোতার মধ্যে মোটামুটি একটু ভিন্ন কোয়ালিটির।
জি ভাই। জি ভাই, এটা নিউ আডাল, 2 দাঁত কেবল ভাই।
আচ্ছা, বর্তমান বয়স কেমন ছাগলটা? দুই দাঁত, নিউ অ্যাডাল দুই দাঁত।
জি ভাই। জি ভাই।
আচ্ছা, দাঁত দেখানো মুশকিল, খুব মারামারি শুরু করেছে কিন্তু।
জি ভাই, এই দেখেন আপনার দাঁত দেখতে পারবেন ইনশাল্লাহ, এই দেখেন।
এখানে যাবে? আচ্ছা আচ্ছা, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত বয়সী।
জি ভাই। জি ভাই।
ভাইয়ের কথা অনুযায়ী বেলচা তোতা, তবে বাঘা তোতা পার্সেন্টেজ আমাদের একটু বেশি আছে।
জি ভাই।
আচ্ছা, তো বিক্রয়ের জন্য দাম কেমন যাচ্ছে ভাই ছাগলটা?
ভাই এটা 35,000 টাকা দাম চাচ্ছি ভাই।
আচ্ছা, এই পাটা ছাগলটা বিক্রি করতে ভাই দাম দর চাচ্ছে 35,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, এখানে কি দাম দর অপশন আছে না ফিক্স এটা?
ভাই এটা আরো 1000 কম দেবে, এটাই ফিক্সড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 35 দাম চাওয়ার পরে আপনি এক হাজার কমা দিচ্ছেন, এটা ফিক্সড?
জি ভাই, এটাই ফিক্সড ভাই।
34,000 টাকা, এর নিচে বিক্রি হবে না নাকি?
জি না ভাই, আর নিচে বিক্রি হবে না
আচ্ছা, সচরাচর আমার মনে হয় যে এই ছাগলগুলো অনেক খামার থেকেই বেশি দামে বিক্রি হয়ে থাকে।
ভাই। অন্য অন্য খামারে গেলে এটা অনেক দাম, অনেক দাম চাবে, আমি ওভাবে দাম চাইলাম না।
সত্যি ভাই যেহেতু একটা অফার দিয়ে দিছে। আচ্ছা আচ্ছা, চাচ্ছেন না, মানে মূল কথা যে দর্শক বা ক্রেতার জন্য কিনে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারে এবং লাভবান হয়।
জি ভাই। জি ভাই, জি জি জি।
আচ্ছা,
দর্শক তো তেমন কিছু দিতে পারি না ভাই, ছাগল দেয়, কিছু কিছু ছাগল দিয়ে যদি দর্শক একজন খুশি করতে পারি।
টাকা কম দিয়ে দেওয়া যায়।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে ভালো কথা বলছেন। আর শুধু ভাই, আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি।
জি ভাই।
ভিডিও শেষ করার আগে অবশ্যই খামারি যারা থাকে বা ব্যবসায়ী, তাদের মুখ থেকে কিছুটা হলেও দর্শকদের উদ্দেশ্যে কথা শুনতে, তো আপনার দর্শকদের উদ্দেশ্যে কোনো কথা আছে কিনা বলেন।
জি ভাই। জি ভাই। জি ভাই, দেখা যাচ্ছে যে ভাই দর্শকের আমি একটা কথাই বলতে চাই ভাই, শীতের টাইম তো ভাই, শীতের টাইমে দেখা যাচ্ছে যে আমাকে অনেক লোক ফোন দিয়ে বলে, অনেক দর্শক ফোন দিয়ে বলে যে ভাই আপনার কাছে 2-2.5 মাসের বাচ্চা আছে কিনা।
জি জি জি। আচ্ছা আচ্ছা,
তো আমি অনেকে বলি ভাই যে দেখা যাচ্ছে এই শীতের টাইমে 2-2.5 মাসের বাচ্চা নিয়ে পুষতে গেলে দেখা যাবে যে ওই বাচ্চা কোনো শীতের টাইমে নষ্ট হয়ে যাবে, তাহলে কিন্তু লালন পালন করতে গেলে অসুস্থ হয়ে যাবে, তখন কিন্তু মারা গেলে তাহলে কিন্তু দেখা যাচ্ছে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন।
লালন পালন করা মুশকিল। জি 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 জি।
সেই ক্ষেত্রে আমি বলি যে 3-4 মাস, 4 মাসের নিচে কোনো বাচ্চা আপনারা কিনবেন না শীতের টাইমে।
আচ্ছা আচ্ছা,
এই জন্যে 2000 বেশি লাগুক, কিন্তু আমি 2-2.5 মাসের বাচ্চা না কিনে 4 মাসের বাচ্চা দিলাম পাই, তাহলে ওটা আমার তো আগে পেগমেন্ট হয়ে যাবে ভাই।
জি, রাইট রাইট রাইট,
এই জন্যে আমি দর্শক বলবো শীতের মধ্যে আপনারা ছোটো বাচ্চা কিনবেন না, একটু বড় থেকে শুরু করেন, তাতে আপনারা লাভবান হতে পারবেন ইনশাল্লাহ।
লাভবান হবে। আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে দর্শকদের ভালো কথা বলছেন। তো শুধু ভাই আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে আপনার ছাগল সংগ্রহ হলে ইনশাল্লাহ আবার দেখা হবে।
জি ভাই, ইনশাল্লাহ।
সে মতো ভালো থাকবেন।